তারপরের প্রশ্ন হচ্ছে, এক ভাই প্রশ্ন করেছেন, হুজুর প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ের সামনে মা বাবা তাদের শরীরে কতটুকু কাপড় রাখবে এবং তারা কিভাবে ঘরে থাকবে? অনেকে আমরা দেখি যে মা গায়ে ওড়না রাখে না, মনে করে আমার নিজের ছেলে, আমার নিজের মেয়ে, বাবা শরীরে ঠিক মতো কাপড় পরে না, বাসার ভিতরে শর্ট প্যান্ট অথবা সাধারণ পোশাকে থাকে, এরকমটা কি ঠিক কিনা? এটা শরীয়তে কতটুকু সমর্থন করে আমরা জানতে চাই। তো আসলে এটাও খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে বর্তমান সময়ে আমরা লক্ষ্য করলে দেখি আধুনিকতার কারণে মানুষের ভিতরে আধুনিকতাটা এত বেশি এসেছে যে মানুষ নিজের উপযুক্ত প্রাপ্ত বয়স্ক ছেলে মেয়ের সামনে মা বাবা সাধারণ পোশাকে থাকে। অনেক মা তার প্রাপ্ত বয়স্ক উপযুক্ত ছেলে ছেলে বিয়ে করাবে অথবা ছেলেকে বিয়ে করিয়েও ফেলছে, এরকম ছেলের সামনে ওড়না ছাড়া স্বাভাবিকভাবে বাসায় চলতে থাকে, ঘুরতে থাকে, কাজ করতে থাকে। হ্যাঁ, বললে বলে হুজুর আমার ছেলেই তো। না, আপনার ছেলে হতে পারে, কিন্তু আপনার ছেলে বলেই আপনি তার সামনে এভাবে থাকবেন এটা শরীয়ত কখনো সমর্থন করে না। বরং আপনার ছেলের সাথেও আপনাকে অবশ্যই পর্দা করতে হবে। কতটুকু পর্দা করবেন? আপনার সারা শরীর ঢেকে রাখতে হবে, চেহারা এবং হাত পা খোলা রাখতে পারবেন। আপনার ছেলে এখন বড় হয়ে গেছে, প্রাপ্ত বয়স্ক হয়ে গেছে, তার সামনে আপনি খোলামেলা এভাবে চলতে পারেন না, তার সামনে আপনি এভাবে চলতে পারেন না। শরীয়ত এটা কখনো সমর্থন করে না। এটা খুবই একটা নির্লজ্জ কাজ, আমি বলবো এটা একটা নির্লজ্জ কাজ। অনেকে বলবেন হুজুর আমার ছেলে অসুবিধা কি আছে? না, ছেলে আপনার ততদিন ছিল যতদিন ছেলে আপনার বুকের দুধ খেয়েছে, বয়স সাত বছর ছিল, ততক্ষণ পর্যন্ত আপনি স্বাভাবিক সাধারণ পোশাকে থাকতে পারবেন। সাত বছর হয়ে গেলে তো ছেলেকে বিছানা থেকে আলাদা করে দেওয়ার কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন। তো সুতরাং আপনি কিভাবে সাত একটা উপযুক্ত প্রাপ্ত বয়স্ক, হ্যাঁ, এবং বিয়ে শাদী করে ফেলেছে এরকম ছেলের সামনে আপনি ওড়না ছাড়া স্বাভাবিকভাবে ঘোরাফেরা করতেছেন, এটা কখনোই ইসলাম সমর্থন করে না। ঠিক তদ্রূপ কোনো বাবা তার প্রাপ্তবয়স্ক মেয়ের সামনে এমনি ভাবে চলতে পারবেন না। হ্যাঁ, একদম যে কোনো হাঁটুর উপরে উঠে যায় এরকম প্যান্ট অথবা নাভি দেখা যায় এরকম নিচে আপনি কোনো পোশাক পরে বসে আছেন, অথচ আপনার প্রাপ্তবয়স্ক মেয়ে আছে ঘরে, হ্যাঁ, উপযুক্ত মেয়ে আছে, এরকম মেয়ে সেও দেখতেছে আপনাকে, অথচ পুরুষের সতর্ক ফরজ ঢেকে রাখা নাভির উপর থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত, এটা সবসময় দাইমি ফরজ, এটাকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। নামাজ যেমন ফরজ, কোরআন, রমজানের রোজা যেমন ফরজ এবং পর্দা যেমন ফরজ, ঠিক তদ্রূপ আমার আপনার সতর এই পুরুষদের বিশেষভাবে এতটুকু ঢেকে রাখা ফরজ। সুতরাং আপনি যদি মনে করেন যে হুজুর আমার মেয়েই তো অসুবিধা কি, না, আপনার মেয়ে ততদিন ছিল যতদিন তার উপরে শরীয়তের হুকুম আরোপিত হয় নাই, যতদিন সে নাবালেগা ছিল, অপ্রাপ্ত বয়স্কা ছিল, এখন সে প্রাপ্ত বয়স্কা হয়ে গেছে, বালেগা হয়ে গেছে, তার সামনে আপনি এভাবে খোলামেলা থাকতে পারবেন না। আপনি অবশ্যই শালীন পোশাক পরে সুন্দরভাবে থাকবেন। এতে করে ঘরের ভিতরে যেমন একটা পরিবেশ সুন্দর হবে এবং মান্যগণ্য শ্রদ্ধাবোধ বেড়ে যাবে, ঠিক বাহিরেও সে সেভাবে চলবে। আজকে ঘর থেকে আমাদের সাধারণত এই রুচিগুলো শিক্ষা পায়। আজকে ঘরের ভিতরে মা বাপ ওইভাবে চলে না বিধায় আজকে ছেলে মেয়ে তারাও এগুলা দেখে দেখে আস্তে আস্তে নির্লজ্জ বেশরম হয়ে যাচ্ছে। তারা মনে করতেছে আমাদের মা বাবাই তো এভাবে চলে, তাহলে বাইরে চললে অসুবিধা কি? দেখেন আজকে আমাদের সমাজটা, আমাদের পরিবেশটা আমরা নিজেরাই নষ্ট করে দিচ্ছি। আমাদের সন্তানগুলোকে আমরা শিখাই না, তাদেরকে আমরা বুঝাই না যে এভাবে চলতে হবে, গায়ে এভাবে পোশাক দিতে হবে। এগুলা না বোঝানোর কারণে ঘর থেকে যখন দেখে মা এরকম চলে, এরকম পোশাক পরে, বাবা এরকম পোশাক পরে, তখন ওই ছেলে এবং ওই মেয়েও বাহিরে এসেও সেইভাবে চলে, বা তার লজ্জা শরম ভেঙে যায়। মা বাবার কাছ থেকে তার লজ্জা শরম থাকে না, যার কারণে মা বাবার কাছেও তার কোনো লজ্জা শরম থাকে না। ছেলে মেয়ে উভয় উভয় একজনের লজ্জা ভেঙে যায়, ঘরের ভিতরে অনেক অশান্তি এবং অনেক উল্টাপাল্টা কাজ হয়। আমরা আসলে এগুলা খুব ফলো করেছি। বেশিরভাগ আধুনিক এবং শিক্ষিত সমাজে এই সমস্যাটা বেশি হয়, এবং খুব যারা বড়লোক মানুষ, যারা ভিআইপি এলাকায় থাকে, তাদের ভিতরে এই আধুনিকতাটা খুব বেশি। তারা মনে করেন যে হুজুর ছেলে মেয়ের সামনে, ছেলে মেয়ে তো আমার, তাদের সামনে আবার পর্দা কিসের, তাদের সামনে আবার পোশাক কিসের, কোন রকম চললেই হলো। না ভাই, ইসলাম শরীয়ত আপনাকে অধিকার দেয় নাই, না বোন আপনাকে ইসলাম শরীয়তে অধিকার দেয় নাই যে আপনি মা হয়ে আপনি আপনার ছেলের সামনে প্রাপ্তবয়স্ক, তার সামনে ওড়না ছাড়া এভাবে সেভাবে চলবেন। এটা ইসলাম আপনাকে শিক্ষা দেয় নাই। আমি আমার ভাইদেরকে বলবো, আপনাদেরকেও ইসলাম শিক্ষা দেয় নাই যে আপনি আপনার উপযুক্ত মেয়ের সামনে এভাবে সাধারণ পোশাকে থাকবেন। হ্যাঁ, আপনি সতর ঢেকে রাখবেন না, পুরুষের যতটুকু সতর ঢেকে রাখা দরকার। এগুলো আমাদের থেকেই তো শিখবে তারা। লজ্জা শরম শিক্ষাটা, আদর্শটা তো মা বাবার কাছ থেকেই পাবে। মা বাপ যদি, আমরাই যদি তাদেরকে সে আদর্শটা, সে ভালোটা শিক্ষা না দেই, তাহলে তারা শিখবে কোত্থেকে? এজন্য সকলের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে, আধুনিকতার ছোঁয়ায় যেন আমাদের লজ্জা শরম, ইমান, আমল নষ্ট না হয়ে যায়, বরং আধুনিকতার ভিতরেই ইমান, আমল, ইসলাম সবকিছু ঠিক রেখে আমাদেরকে আধুনিকভাবে চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন।